বেনামি সম্পত্তির হদিশ পাওয়া গেল শেখ শাহজাহানের, এবং যেটা জানতে পারা যাচ্ছে তার দশজন ঘনিষ্ঠকে নিয়োগ দুর্নীতির টাকা এবং আরো অনেক দুর্নীতির টাকা sheikh shahjahan তাদের হাত দিয়েই লেনদেন করিয়েছে, এমনটাই এনফোর্সমেন্ট ডিরেক্টরের কাছে তথ্য উঠে আসছে।
আমরা কথা বলবো সরাসরি, রয়েছেন আমাদের প্রতিনিধি বিক্রম দাস রয়েছেন আমাদের সঙ্গে। বিক্রম, তাহলে এবার শেখ শাহজাহানের ঘনিষ্ঠ দশ, তারা এবার রাডারে ইডির।
একেবারেই দেখো, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের নজরে শেখ শাহজাহানের ঘনিষ্ঠ দশজন, যেই দশজনকে দিয়ে মূলত sheikh shahjahan তার দুর্নীতির টাকা দিয়ে এই দশজনের মাধ্যমে বিভিন্ন সম্পত্তি যে দখল করা বা বেআইনিভাবে কেনা, সেই কেনানোর কাজ করতেন এবং মূলত শাহজাহানেরই দুর্নীতির টাকা এই সমস্ত ব্যক্তিদের মাধ্যমে খাটানো হতো, এমনটাই কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে তারা যে আদালতে রিমান্ড ডেটা দিয়েছেন সেখানে তারা দাবি করছেন। এবং সেই সমস্ত সম্পত্তি যা শাহজাহানের দুর্নীতির টাকা দিয়ে এই দশজনের নাম করে কেনানো হয়েছে সেগুলি কোথায় কোথায় রয়েছে তা যেরকম ফিক্স আপ করার চেষ্টা করা হচ্ছে, পাশাপাশি এই দশজনকেও কিন্তু একে একে জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারী আধিকারিকরা। যেটা আমরা জানতে পারছি যে এখনো পর্যন্ত কিন্তু যে অ্যাটাচমেন্ট করা হয়েছে শেখ শাহজাহানের তার থেকে অনেক গুণ বেশি সম্পত্তি বিভিন্ন জায়গায় রয়েছে, সেগুলিকেই ফিক্স আপ করায় তা সেগুলোকে অ্যাটাচমেন্ট করার প্রক্রিয়া চালানো হবে, এমনটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে দাবি করা হচ্ছে।
হ্যাঁ বিক্রম, হুম বিক্রম ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।